ভাইয়া আমার গালাগালি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে। আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনি মানসিক চাপে আছেন আপু। এই এই এই
তুই বাইরা গালাগালি করছে।
এই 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 আপনার গায়ে, এই এই আপনার গায়ে দিচ্ছেন কেন আপা?
ভাইয়া আমার গালাগালি
আপনার গালাগালি যে করছে, গালাগালি করার 100% কারণ আছে।
ভাইয়া আমি ওদিকে তাকাবো না এদিকে তাকাবো কোন আমি আগে এদিকে তাকাই পরে
না না, আপনি দুই দিকে তাকাবেন, আপনি দুই দিকে তাকাবেন। আপনি
তুই বাইঞ্চত, তোর মাই বাইঞ্চত, তোর মাই বাইঞ্চত। তুই কুত্তা আপনি সব দোষ করছেন,
ভাই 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 ভাই, আপনার কোনো দোষ নাই, আপনাকে ধন্যবাদ যে আপনারা বাঁচাইতে পারছেন। আপনারা কি ব্রেক করছে জানেন আপনি?
তুই শহরে বাচ্চা।
আপা
আপনি ভুল
আপু আপু, আপনি কিন্তু এটা ঠিক করতেছেন না আপু।
আমি এদিকে তাকাইছি,
আপু আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন, আমি দেখছি। আমি দেখ কেন আপনি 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 যদি মরে যেতেন, আপনি যদি মরে যেতেন, আপনি যদি মরে যেতেন,
গালাগালি করে ওদিকে আছে, গালাগালি করবো, আমার গালাগালি করবো, আমি মার তুই মার
Women.
না না ভাই ভাই ভাই, পিছনে জ্যাম বেজে গেছে, যান যান ভাই, আপনি যান। এই
তুই আমার গালাগালি করতে পারিনি, যা
এই আপনি যান। এই এই মহিলারা এক নম্বরে আসলে বেয়াদব ভাই, আপনারা বিশ্বাস করবেন না। মানে
নাম নাম বাইকে নাম, এই খানকি নাম মুশকিল বলা।
ভাই ভাই ভাই,
আমার মাই নিয়ে গালাগালি করে কে? আমার মাই নিয়ে গালাগালি করে কেন?
আপনি না,
মাই নিয়ে গালাগালি করে নাম বাইচত নাম এ বাইচত না
আপনি দোষ করছেন, আপনি দোষ তাহলে আপনি দোষ করার কাছে সরি বলবেন, আপনি সরি বলবেন।
দোষ করছে, আমার মাই নিয়ে গালাগালি করে কেন? হ্যাঁ, আমার মাই নিয়ে গালাগালি করে খানকি বল নাম নাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
কি ঠিক হয়েছে?
দেখছেন না, এই আপনি যে ব্যবহার করছেন এটা ঠিক করছে আপু।
এটা ঠিক হয়েছে
আপনি যে ব্যবহারটা করছেন, আপনি আমারে মারবেন,
না? আপনি
আমারে মারবেন, তাদের রাগ দেখাইতেছেন কেন? আপনি কি ঠিক আছেন? আপনি ঠিক আছেন নাকি কোনো নেশা টেশা করছেন এটা বলেন।
আপনি কি করেন? আপনি কি মাথা খাচ্ছা?
আমার মাথার তার ছেড়ে না, আপনার মাথার তার ছেড়া। ওই লোকটা আপনারে বাঁচায় দিছে, আপনারে বাঁচাইছে আপু, আপনারে বাঁচাইছে।
করবো কেন?
আপনি চাকার নিচে যাইতেন, আপনি ওনাকে সরি বলবেন, আপনি ওনার কাছে
নাই মেয়ে আমার গালাগালি করতেছে।
গালাগালি তো করবে, আপনি তো মরে যেতেন, দোষ তো ওনার। যান আপনি রাস্তা দেখে চলেন, আপনি কোনো টেনশন আছে আমারে বলেন, আপনি কোনো টেনশনে ভুগতেছেন? আপনি কোনো টেনশনে ভুগতেছেন আমারে বলেন, আমি মানুষটা হেল্প করি। আপনার কোনো টেনশন আছে? অতিরিক্ত টেনশন, ব্রেনের চাপ, সেটা হলে আমারে বলেন। আপনি অনেক টেনশনে আছেন আপু, আপনি কি মানসিকভাবে ঠিক আছেন?
আপনি কি মানসিকভাবে ঠিক আছেন? আমি আপনার ভালোর জন্য বলতেছি, উনি যেটা করছে সেটা অন্যায় না। লাস্টে আপনার গায়ে হাত তোলা ওনার উচিত হয় নাই, ওনার গায়ে হাত তোলা উচিত হয় নাই, এটা অনেক।
আমি যদি ব্যাগের ভিতর নামাজ শিকার বই, আপনি বলছেন আমি নেশা করি, আল্লাহ কত আপনার বিচার আল্লাহ করবো। যান
আমি আপনারা বলি না যে আপনি নেশা করছেন, আমি বলছি যে আপনি নেশা করছেন কিনা।
যান,
আপনি আমার ভুল বুঝতেছেন আপু।
আজকে আমার আপনি গালাগালি করছে, আপনি মারে নিয়েছে, আমি গালাগালি আপনি সহ্য করবেন।
ये फंस गया सीएम।
ভাই গালাগালি করছে কারণ আছে তো।
প্রথম আমারে করছে, প্রথম আমারে করছে, মানলাম, কিন্তু আমার
আপনি চাকার নিচে যাইতেন। আমার ক্যামেরাটা যদি ভিডিও থাকতো, অন থাকতো, আপনার আমি দেখাইতাম আপনি কি কাজটা করছেন।
মা আসছে এখানে, এখানে আমার মা,
ওই ওই আপনার রাস্তা দেখেন, ওই দেখেন, নাম তো নাম। আপনি আমার সাথে আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন, এখানে আসেন, এখানে আসেন, আসেন, আসেন। আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আমি দুঃখিত,
अरे मुझे चक्कर आने लग गया अब।
কারণ আপনার বিহেভিয়ার দেখে ওরকম মনে হইতেছিল যে আপনি নেশা টেশা করছেন কিনা, এই জন্য আমি বলছি। আপনি তো আপনার ডিরেক্টলি বলে না যে আপনি নেশা করছেন। আপনি বুঝতে পারছি, কিন্তু আপনি মানসিক চাপে আছেন আপু, আপনি মানসিক চাপে আছেন।
আমার মা আসছিল এখানে, আমার মা আসছিল।
আপনার মা আসে না, কিন্তু আপনি নিশ্চিত মরে যেতেন রে ভাই। গাড়িটা যদি আরেকটু,
মরলে কিছু হইতো না ভাই,
ওনার তো সমস্যা হইতো। আমি সরি, আমি সরি জান, আপনি মানসিক টেনশন, আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
আপনার উচিত হয় না, আপনার উচিত হয় না।
আমার ভুল হয়েছে, আমি বলছি যে আমি আপনাকে ডিরেক্টলি বলি নাই, কারণ আপনি যে বিহেভিয়ার করতেছিলেন, আপনি ওনারে মারতে যাইতেছিলেন গাড়ি, এই জন্য বলছি যে আপনি।
আমার মারে আসতে পারবো কেন ভাইয়া? আমার মা কি আসছে
আচ্ছা যাই হোক, উনি,
কেন আসবো?
আচ্ছা আচ্ছা বাদ দেন, বাদ দেন, বাদ দেন। আচ্ছা এখন ব্যাপারটা হচ্ছে আপনি বাদ দেন, আপনার কি দুপুরে খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন, আপনি মানসিকভাবে ঠিক আছেন? আমার ভুল হয়েছে তাহলে আমি সরি, আমি দুঃখিত, এটা বলা ভুল হয়েছে। আমি তো আপনার ডিরেক্টলি বলি নাই, জাস্ট বলছি যে আপনি নেশা টেশা করছেন কি না, কারণ আপনার বিহেভিয়ারটা ওইরকম ছিল। একজন মানুষ আপনার জানটা বাঁচায় দিয়েছে, অথচ তারে আপনি মারতে চাইতেছেন। বলেন
সে আমার মারতে আসছে ভাইয়া,
মারতে কেন আসছে? কারণ আপনি ওই দিক তাকায় রাস্তাটা পার হচ্ছিলেন।
সে আমার মা, আপনি বলেন, আপনার মারা গেলে আপনি কি করতেন ভাইয়া?
আপনি আসেন, আপনি আসেন, আমার সাথে আসেন, ওই জায়গায় আসেন, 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 আসেন।
আমি জানি ভাই।
ওনারে আসলে কিছু বলার নাই।